হ্যাঁ দেখুন বন্ধুরা, এই অকাল বৃষ্টিতে বাংলার ফসলের কি ক্ষতি হলো। আমাদের বাড়ির সামনেই আমি একটুখানি সর্ষে বুনেছিলাম, তার অবস্থা দেখুন। এই যে দেখুন কি পরিমাণ জল বেঁধেছে। জল কাটতে আমরা বেরিয়ে এসেছি, চারিদিকে একদম অন্ধকার হয়ে আছে এখনও। সর্ষেটা হবে বলে আর মনে হচ্ছে না, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। এই অকাল বৃষ্টিতে শুধু আমার নয়, প্রত্যেকটা চাষির ক্ষতি হয়েছে। এই যে জলটা আমরা কেটে দিচ্ছি, দেখেন কি পরিমাণ জল, দেখেন জলের স্রোত, এইভাবে জলটা নামছে, তাহলে কত বৃষ্টি। এই অকাল বৃষ্টির ক্ষতি কি আর বলবো, প্রত্যেকটা চাষির মাথায় হাত। এবং মাঠ সবুজ সর্ষে, আর হয়তো দিন 10-15 বাদেই এই সবুজ মাঠ হয়ে যাবে সর্ষে ফুলে হলুদ। আমি নিজেই চাষ করেছিলাম, যেদিন সর্ষে বুনেছিলাম তার একটা ভিডিও আমি শর্টে দিয়েছিলাম। ঠিক তারপরে আজকেই এই জমিতে এসেছি, দেখুন প্রত্যেকটা সর্ষে গাছের মাথায় ফুল চলে এসছে। এই যে এইটা আমার জমি, আমার জমিটায় জল দিয়েছিলাম না বলে জল খুব একটা বাঁধেনি। পাশের জমিটায় দেখুন জল দিয়েছিল কিছুদিন আগেই, কি পরিস্থিতি। এই যে এই জমিটায় ধইনে বুনেছে, দেখেন ধনে হবে বলে আর মনে, দেখেন এই একদম ছোট ছোট, এই যে দেখেন ছোট ছোট ধনের চারাগুলো, এগুলো হবে বলে আর আমার মনে হচ্ছে না, জলে ডুবে যাবে।
দেখুন, এই জমিটায় ধনিয়া বুনেছে, কিন্তু সেটাও জলের তলায় যাওয়ার পরিস্থিতি। এত ছোট ছোট চারা, দেখুন ছোট্ট ছোট্ট চারা সব জলের তলায় ডুবে আছে। এরকম পরিস্থিতিতে এই ধনিয়াগুলো কি হবে বলে আমার মনে হচ্ছে না।
আজকে যা বৃষ্টি হচ্ছে এবং সারা রাত যদি বৃষ্টি হয় তাহলে এই চাষির কপালেও কষ্ট আছে আমাদের মতো।
দেখুন কি পরিমাণ জল জমেছে প্রত্যেকটা জমিতে, ছোট ছোট চারা জলের তলায় গিয়ে আছে।
দেখুন জলের অবস্থা দেখুন,
কি পরিস্থিতি, চাষিদের পুরোপুরি মাথায় হাত, শেষ অবধি যে কি হবে।
দেখে কি মনে হচ্ছে এগুলো আর হবে? এই যে এটা আমার জমি, আমার জমিটায় জল দিয়েছিলাম না আগে, তাই জল বাঁধেনি, জানি না শেষ পর্যন্ত কি হবে। অকাল বৃষ্টির ক্ষতি দেখুন, চারিদিক মনে হচ্ছে যেন একদম অন্ধকার হয়ে আছে, আকাশ ভেঙে পড়বে বৃষ্টি, এরকম পরিস্থিতি। কিন্তু জোরে হচ্ছে না, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে জানি না সামনে আর কি হবে, অকাল বৃষ্টির ক্ষতি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।